প্রথম যুগ থেকে আমার নারীদের ভূমিকা ছিল অকল্পনীয়, অবর্ণনীয়, অসম্ভব সাহস নিয়ে আমাদের নারীরা এগিয়ে গিয়েছিল সেই মুহাম্মদ ইসলামের যুগ থেকে, প্রাক ইসলামের প্রথম যুগ থেকে। আপনি ইসলামের দোহাই দিয়ে ইসলামের কথা বলে আমার নারীদেরকে আপনি ঘরে বন্দি করতে চান, আমার নারীদেরকে আপনি বিভিন্ন ট্যাগ দেন। প্রিয় বন্ধুগণ দেখেন, আপনি অনলাইনে যান, বিভিন্ন ফেসবুকগুলোতে ঢুকেন, ওসমান হাদি ভাইয়ের প্রোফাইল পিক দিয়ে দেখেন মেয়েদেরকে এবং আমাদের অন্যান্য রাজনৈতিক সংগঠনের ব্যক্তিদেরকে কিভাবে নিকৃষ্ট ভাষায় গালাগালি করছে। আপনি যান গিয়ে দেখেন। এটার নাম ইসলাম। আর ভাই কথা বলতে হবে, এটার নাম ইসলাম। ইসলামকে গালিগালাজ সমর্থন করে, ইসলামকে অপপ্রচারকে সমর্থন করে, ইসলামকে পরনিন্দা চর্চাকে পছন্দ করে, তাহলে আর কিসের ইসলামকে ধারণ করে? একদিকে আপনি বলছেন ইসলাম, ইসলামকে ধারণ করি। একজন মহিলা তাদের হচ্ছে যে একজন মহিলা সদস্য বলছেন আমরা ইসলামকে ধারণ করি, দলীয় প্রধান হতে পারবে না, সেটাকে ধারণ করে আমরা রাজনীতিতে এসেছি। ঠিক আছে, আপনি সেই ইসলাম ধারণ করেন, কিন্তু আপনি তো দূতাবাসে গিয়ে বলছেন আমরা শরিয়া আইন কায়েম করতে চাই না। আপনি যে গণতন্ত্র কায়েম করতে চান সেই গণতন্ত্র তো আমি আছি। আমি যে গণতন্ত্রের দিকে আগাচ্ছি আপনিও সেই গণতন্ত্রের দিকে আগাচ্ছেন, কিন্তু ইসলামের নামে মানুষকে কেন বিভ্রান্ত করছেন? আমাদের মতো রাজনৈতিক সংগঠনগুলোর বিরুদ্ধে কেন ইসলাম নিয়ে বড় নিন্দা চর্চা করছেন? এর নাম ইসলাম নয়। ইসলামের নামে সব থেকে বেশি অনইসলামিক কাজ এরা করে যাচ্ছে, সব থেকে বেশি অনইসলামিক কাজ এরা করে যাচ্ছে। প্রিয় বন্ধুগণ, কথা বলতে গেলে অনেক কিছু বলার আগে তরুণ সমাজ ইতিমধ্যে আপনারা ভণ্ডামি ধরে ফেলেছেন। এদের রাজনীতি লাশের রাজনীতি, এদের রাজনীতি দূতাবাসে দূতাবাসে ধর্ণা দেওয়ার রাজনীতি, এদের রাজনীতি আপনার আছে পলিসি, এরা হচ্ছে অপপ্রচার। আমাদের পলিসি আছে যে আমরা সামনের বাংলাদেশটা কি দেখতে চাই। আমরা বাংলাদেশটা দেখতে চাই আমাদের গরিব শ্রেণী, মধ্যবিত্ত শ্রেণী, প্রতিটা মানুষ যেন তার নিজের মর্যাদা নিয়ে বাংলাদেশে বসবাস করতে, খেয়ে পরে বসবাস করতে পারে, বাঁচতে পারে। আমরা ওই পরিকল্পনা নিয়ে সামনে আগাচ্ছি। আমাদের ফ্যামিলি কার্ড আছে, আমাদের কৃষক কার্ড আছে, আমাদের কর্মসংস্থান আছে, আমাদের পরিবেশ বিষয়ে উদ্যোগ আছে, আমাদের আমাদের হচ্ছে যে পরিবেশ বিষয়ক উদ্যোগ আছে। আমরা সকল বিষয়ে শিক্ষা, ক্রীড়া সব বিষয়ে আমরা পলিসি গ্রহণ করেছি। অপরদিকে এরা শুধু অপপ্রচার চালাচ্ছে, আবার ঘোষণা দিচ্ছে আসেন আমাদের সাথে ডিবেটে আসেন। গতকাল দেখলাম এদের সাদা শয়তান ঘোষণা দিয়েছে ডিবেটে আসতে। আরে ভাই, তোমার তো কোনো পলিসি নেই, তোমার সাথে কিসের ডিবেট যাবে? আজকে দেখেন না ঢাকা ক্যান্টনমেন্টে একজন পরিচয় পরিচয় দিচ্ছে আমি তারেক রহমানের প্রতিদ্বন্দ্বী, এটা তার পরিচয়। তো সেও চায় যে আমি তারেক রহমানের সাথে ডিবেটকারী।
সে সামনে পরিচয় দিতে চায় আমি তারেক রহমানের সাথে ডিবেটকারী। আমি আজকের এই কুমিল্লা টাউন হল মাঠ থেকে বলে দিতে চাই, জনাব তারেক রহমান যে আপনার লেভেল না, তার সাথে আপনি কখনোই ডিবেটে বসবেন না। আমরা ডাকসু নির্বাচনে দেখেছি কারা আগে ডাকসু নির্বাচনের আগের দিনে ডিবেট থেকে পালিয়ে গিয়েছিল, আমরা সেটা ডাকসু নির্বাচনের আগের দিন সেটা দেখেছি। প্রিয় বন্ধুগণ, আমি আমার বক্তৃতার শেষ পর্যায়ে আছি। আপনাদের সকলের কাছে দোয়া চেয়ে এবং সচেতনতা বৃদ্ধি করবেন আপনারা। ধর্মের নামে, ইসলামের নামে কেউ যেন অপপ্রচার করতে না পারে, কেউ যেন ধর্ম ধর্মের ব্যবহার করতে না পারে, আপনারা কেউ বিভ্রান্ত হবেন না। এখানে যারা আছেন আমরা সকলে মিলে একটি ঐক্যবদ্ধ বাংলাদেশ বিনির্মাণ করতে চাই, এমন একটি বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে আমরা সকলে মিলে সেফ থাকবো, প্রত্যেকে প্রত্যেকের কাছে আমরা নিরাপদ থাকবো। এই আসনের যিনি প্রার্থী আছেন, যদিও এটা রাজনৈতিক বক্তৃতার বাইরে, মানে এখন রাজনীতি করি, রাজনৈতিক বক্তৃতার বাইরে যাওয়ার সুযোগ আসলে হয় না, যেটা বাস্তবতা সেটা আপনাদের সামনে তুলে ধরতে হয়, সেটুকুই তুলে ধরার চেষ্টা করলাম। তবে বিভ্রান্ত হবেন না, বিশ্বাস রাখেন, এই জুলাই গণঅভ্যুত্থানকে ব্যবহার করে, এই জুলাই গণঅভ্যুত্থানকে ব্যবহার করে এখনো পর্যন্ত এই বাংলাদেশের মাটিতে চারানা পয়সার কোনো অনধিকার চর্চা করিনি। এটাই আমাদের সবচেয়ে বড় সফলতা, আমরা সেটা করে দেখিয়েছি। কিন্তু যাদেরকে আপনারা সম্মুখ সারিতে দেখেছেন, সবাই টেন্ডার বাণিজ্য করেছে, দুর্নীতি করেছে, চাঁদাবাজি করেছে। আজকে বিএনপিকে বলে বিএনপি চাঁদাবাজির অভিযোগ বিএনপিকে দেওয়া হয়। এ ভাই, সবচাইতে বড় চাঁদাবাজটা কে? কারা নিয়োগ বাণিজ্য করেছে? কারা উপদেষ্টা বনে গিয়েছে? কারা টেন্ডার বাণিজ্য করেছে? বাংলাদেশের ভবিষ্যৎ রাজনীতিকে এরা ধ্বংস করে দিয়েছে। এগুলো ভুলে যান না। এই কুমিল্লার ওদিন আমি কুষ্টিয়ার স্টেজ থেকেও বলেছি, যদি কেউ দেখাতে পারে চার আনা পয়সার অনধিকার চর্চায় রাষ্ট্র করেছি, মুচলেখা দিয়ে রাজনীতির মাঠ থেকে চলে যাব। কিন্তু সেটা এরা পারবে না। এরা প্রত্যেকটা চাঁদাবাজ, প্রত্যেকটা দুর্নীতিবাজ, প্রত্যেকটা টেন্ডারবাজ। বড় বড় কথা আমাদের সামনে আপনারা বলতে আইসেন না। আমরা অনেক ধৈর্য ধারণ করেছি, অনেক ধৈর্য ধারণ করেছি। বন্ধুগণ, আমাদেরকে ভুল বুঝবেন না, আমাদের সম্পর্কে অনেক ধরনের অপপ্রচার অনলাইনে চলে থাকে, বিশ্বাস করেন সেটার জিরো পার্সেন্টেরও কোনো সত্যতা নাই। বিশ্বাস করেন, ধৈর্য ধারণ করেন, জনাব মনিরুল হক চৌধুরীর সাথে থাকেন, আমরা একটি ঐতিহাসিক বাংলাদেশ বিনির্মাণ করবো ইনশাআল্লাহ।